আমি বলছিলাম জিনা কত প্রকার ও কি কি। মুসলিম শরীফের 6647 নম্বর হাদিস, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত। এই হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনাকে ছয় প্রকার বলে আখ্যায়িত করেছেন। 1 নম্বরে চোখের জিনা, 2 নম্বরে কানের জিনা, 3 নম্বরে মুখের জিনা, 4 নম্বরে হাতের জিনা, 5 নম্বরে পায়ের জিনা, 6 নম্বরে মনের জিনা। এই ছয় প্রকার জিনা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই ছয় ধরনের অপরাধের মধ্য থেকে কোনো একটি অপরাধ যদি সংঘটিত হয়, তাহলে তার আখেরাতের শাস্তি অবশ্যই ভোগ করতে হবে। قال رسول الله صلى الله عليه وسلم: كتب على ابن آدم نصيبه من الزنا ومدرك لا محالة، والأذنان زناهما الاستماع، واللسان زناه الكلام، واليد زناها البطش، والرجل زناها الخطى، والقلب يهوى ويتمنى.
নবীজি বলেন, আদম সন্তানের গুনার অংশ যা লেখা আছে সে তা অবশ্যই পাবে। দুনিয়াতে স্বাভাবিক অস্বাভাবিক, দুনিয়াতে সহজ বলে মনে করে এবং কঠিন বলে মনে করে, যাই মনে করুক না কেন, আখেরাতের জন্য তার শাস্তি অবশ্যই অবধারিত, নির্ধারিত। 1 নম্বরে চোখের জিনা। নবীজি বলেন, চোখের জিনা হলো শুধুমাত্র দেখা। 2 নম্বরে কানের জিনা, তা হলো শোনা। 3 নম্বরে মুখের জিনা, জবানের জিনা, তা হলো কথা বলা। 4 নম্বরে হাতের জিনা, তা হলো ধারণ করা, ধরা। 5 নম্বরে পায়ের জিনা, তা হলো পায়ে গমন করা। আর 6 নম্বরে মনের জিনা, ওয়াল কলবু ইয়াহওয়া ওয়া ইয়াতামান্না, আর মনের কামনা বাসনা হলো মনের জিনা।
এই যে নবীজি সংক্ষেপে বলেছেন, তার ব্যাখ্যা হলো যে কোন নারীকে চউখে দেখা, এটাও হলো জিনা। আজনবী কোন নারীকে চোখ দিয়ে দেখা হলো জিনা, এবং কোন পুরুষ কোন নারীকে দেখা যেমন জিনা, ঠিক তদ্রূপ ভাবে কোন নারী কোন পরপুরুষকে দেখাও জিনা। 2 নম্বরে, কোন পরপুরুষ অপর পরপুরুষের, কোন পরপুরুষ পরনারীর কথা শোনা যেমন জিনা, ঠিক তদ্রূপ ভাবে কোন নারী পরপুরুষের কথা শোনাও জিনা। 3 নম্বরে, ওয়াল লিসানু জিনাহু আল কালামু, একজন নারী আজনবী কোন পুরুষের সাথে কথা বলাও জিনার সমান গুনাহ। আজনবী কোন একজন পুরুষ আজনবী নারীর সাথে কথা বলাও জিনার সমান গুনাহ। 4 নম্বরে নবীজি বলেন, কোন একজন পুরুষ কোন একজন আজনবী নারীকে হাতে ধরাও গুনাহ, জিনার সমান গুনাহ। ঠিক তদ্রূপ ভাবে কোন একজন নারী আজনবী কোন পুরুষের হাত ধরাও গুনাহ। 5 নম্বরে, কোন একজন নারীকে অপকর্মের উদ্দেশ্যে অথবা তার সাথে আলাপ আলোচনার উদ্দেশ্যে দেখা এবং সাক্ষাতের উদ্দেশ্যে গমন করা, যাওয়া, যেই পাও দিয়ে গমন করে সেই পাওয়ের গমনটাই হলো পাওয়ের জিনা। মনে মনে ভাবতে পারেন যে পাও দিয়ে হাঁটিয়ে গেলাম, তাও পাওয়ের জিনা হলো। আপনি যদি ওযু করিয়া বাসা থেকে মসজিদ পর্যন্ত আসেন, তাহলে নবীজি বলেন যে বাসা থেকে মসজিদ পর্যন্ত যতটা কদম হবে, প্রথম কদমে কদমে এক একটি সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। ঠিক তদ্রূপ ভাবে আপনি যদি কোনো নারীকে খারাপ উদ্দেশ্যে পাওয়ার জন্য যান, তাহলে আপনার প্রত্যেকটা কদমে কদমে জিনার সমপরিমাণ গুনাহ হবে। এটা হলো 5 নম্বরের জিনার গুনাহ। 6 নম্বরে, কোন আজনবী নারী পরনারীকে নিয়ে মনের মধ্যে কল্পনা করা, ওই নারীকে পাওয়ার কামনা করা, বাসনা করা, এটা হলো 6 নম্বরের জিনার স্তর। এই 6 নম্বরের